এই যে বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে গেছি পিকনিকে যাওয়ার জন্য। So welcome to our YouTube channel. এই যে চলে এসেছি পিকনিকে, এখানে সবাই রয়েছে অ্যান্ড এখানে খুব মজা করেছি আজকে। আজকের দিনটা খুব এনজয় করেছি এখানে। এখানে সকলে দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা মা, আর এটা আমার একটা ঠাকুমা। তো সবাই বসে গল্প করছে, আর এদিকে আমি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, কোথাও কিছু খুঁজে পাচ্ছি না। তো জঙ্গল আর জঙ্গল। এই যে চলে এসেছি ইট ভাটাতে। তো এখানে প্রচণ্ড ইট, প্রচুর ইট সাজানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এরকম করে অনেকটা জায়গা জুড়ে ইট ইট সাজানো রয়েছে। তো এখানে এসে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, তো সেটা আর কি করে বোঝাবো। তো খুবই ভালো জায়গাটা। তো এখানে সারি সারি ইট রাখা রয়েছে, আর আমার মা, বোন, ঠাম্মা সবাই মিলে আমরা ভেতরে যাচ্ছি আরও ইট দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো শেষ অবধি। এই যে এখানে অনেক ইট, অনেক ইট রয়েছে। তো এখানে দেখো বন্ধুরা, কত ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ। এটা একটা টিয়া পাখি, আর খুব সুন্দর কথা বলতে পারে। এও খুব সুন্দর। এখানে সব মহিলারা মিলে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। তো সবাই খুব মজা করেই খেলছে গানের সাথে সাথে, সেটা তোমরা দেখতেই পেলে। Thank you for watching my video. Please subscribe, like, comment and share. এভাবেই তোমরা পাশে থেকো। Tata, bye bye.